বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটু রাত করে আসছি, তাই না? একটু না, অনেকটুকু রাত করে আসছি, অনেক দিন পরে। শুভ বলতেছিল, শোনো এত রাত করে যাবা, আমরা তো এত রাত করে লাইভ করি না, অনেক দিন হয়ে গেছে। তো বললাম অসুবিধা নাই, মনিপুরী শাড়ি আমি দেখাবো বলে দিছিলাম লাস্ট লাইভে শেষের দিকে যে আমি আবার আসতে পারি শরীরটা ভালো লাগলে। সো ভাবলাম যে দেখাই দেই, তাই না? দেখাই দেই। আর যারা জেগে আছেন তারা তো জেগে আছেনই, আর যারা হচ্ছে ঘুমিয়ে গেছেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে আমাদের লাইভটা দেখে নেবেন, রাইট? আচ্ছা, আমাকে একটু বলে দেন যে লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কি না, লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে বলে দেন না, একটু বলে দেন। জানেন আমি কি করেছি আপনাদের লাস্ট লাইভ শেষ হওয়ার পরে কি করেছি দেখি তো কে কে গেস করতে পারেন কি করেছি বলেন। লাস্ট লাইভ শেষ হওয়ার পর কি করেছি, মানে লাস্ট লাইভ শেষ হওয়ার পরে এই লাইভ শুরু করার আগ পর্যন্ত কি করেছি বলেন। হ্যালো খাদিজা আপু, জেগে আছেন না? কারা কারা জেগে আছেন দেখি তো, রাত জাগা পাখি কারা? আমার ঘুম আসে না, ঘুম খুব প্রবলেম হচ্ছে, ঘুম হয় না বললেই চলে, আর চোখগুলা ঢুলু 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 হয়ে থাকে, ভার ভার লাগে, কিন্তু ঘুম আসে না। আচ্ছা, হ্যালো ফারহানা আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। জামাটা cute, thank you so much. So আজকে আমরা অনেকগুলো সুন্দর মনিপুরী শাড়ি দেখব। তো মনিপুরী শাড়ির যে ব্যাপারটা আমি আগেই শুরুতে একটু বলে দিই, সেটা হচ্ছে আমাদের মনিপুরী শাড়িগুলো একদম অথেন্টিক মনিপুরী সম্প্রদায় গোষ্ঠী কর্তৃক বুননকৃত শাড়ি, ঠিক আছে? বাংলা বলতে গিয়ে তার কথা হয়ে গেছে। তো যাই হোক, শাড়িগুলা হচ্ছে একেবারেই অথেন্টিক। আবারও বলছি, শাড়িতে যে কোনো মণিপুরি বলেন জামদানি বলেন, কাজ হয় হচ্ছে কাজ হয় হচ্ছে প্রাইস অনুযায়ী, ভেতরে সুতার কাজটা প্রাইস অনুযায়ী হয়, বাট বুননটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, বুননটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? বুননটা যা মানে যাদের যত মিহি মসৃণ মণিপুরিতে বুনন ইম্পর্টেন্ট, তারপরে ওয়াশ ইম্পর্টেন্ট এবং আয়রনটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আয়রনটা ইম্পর্টেন্ট, মানে এটা একটা প্রসেস আছে। সো ওভাবেই একদম সুন্দর মতো প্রসেস করে প্রত্যেকটা শাড়ি আমাদের হাতে আসে এবং সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা আপনাদেরকে সেটা দিতে পারি, আলহামদুলিল্লাহ। সুন্দরী লাগছে, thank you Shanta আপু, thank you so much. Hello মামু আপু, কেমন আছেন?
হাই আপু, ফার্স্ট লাইভ জয়েন করলাম, আপনাকে খুব সুন্দর লাগছে। এর আগে কখনো আমাদের লাইভ দেখেন নাই? হাই হাই, কেন? Thank you so much আপু, আজকে প্রথমবারের মতো জয়েন করার জন্য। আচ্ছা, let's start. যেহেতু রাত হয়ে গেছে আমি খুব বেশি দেরি করব না, স্টার্ট করে দেই। আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন, ঠিক আছে? মধ্যরাতের লাইভ একটু শেয়ার টেয়ার করে দেন। প্রথমে স্টার্ট করছি very beautiful one, glowy olive. এটা হচ্ছে আমি প্রত্যেক লটে এই কালারটা রাখি, প্রতিটা লটে, মানে আমি না পেলে আমার মাথা খারাপ হয়ে যায় যে এই কালার আমার জন্য রাখতেই হবে, আমাকে পাঠাতেই হবে, ঠিক আছে? এই কালারটা, এই কালারটা হচ্ছে আমাকে পাঠাতেই হবে। এটা এত সুন্দর একটা কালার, ছবি ছবি এত সুন্দর একটা কালার, ঠিক আছে? অলিভ কালারের উপরে গঙ্গা যমুনা পার, ভেতরে সুন্দর করে কাজ করা, নারায়ণা। অলিভ কালারের উপরে খুব সুন্দর করে কাজ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে বডিটা, কালারটা কি মিষ্টি। প্রত্যেকটা কালার সুন্দর, শাড়ির প্রতিটা কালার সুন্দর, জাস্ট একটু খেয়াল করে দেখে নেবেন, ঠিক আছে? খেয়াল করে দেখে নেবেন। ব্লাউজ পিস আছে, নাও ব্লাউজ পিস আছে। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন পুরো শাড়িতে বেশ ভালো রকমের কাজ আছে, ভেতরে হচ্ছে পিঙ্ক এবং ইয়েলো দিয়ে কাজ করা। শাড়িটা অদ্ভুত সুন্দর, বেশ ভালো পরিমাণে কাজ আছে, ঠিক আছে? বেশ ভালো পরিমাণে কাজ আছে, যার পছন্দ নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ব্লাউজের অংশ কিন্তু দুই দিকে দুই রকম রঙের পার পাবেন, কারণ এটা গঙ্গা যমুনা শাড়ি। ওকে, আমাদের এক নাম্বার শাড়িটা দেখানো শেষ, দেখানো শেষ। চুলটা কি রে, একটা রাউন্ড রাউন্ড করে নিলে ভালো। Okay, so first one is done. এটা যার ভাল লাগছে জাস্ট ঘপাস করে নিয়ে নিতে হবে, because it's very beautiful one. Olive কালারটা আমার খুব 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 পছন্দের একটা কালার। ওকে, চব্বিশশো টাকা প্রাইস হচ্ছে, চব্বিশশো টাকা। এত রাতে লাইভ? হ্যাঁ আপু, এত রাতেই আজকে আসলাম, অনেকদিন পর। আগে জুয়েলারির লাইভগুলো করতাম আমি সব রাতে, ঘুমাতে ঘুমাতে চারটা পাঁচটা বেজে যেত। আর এখন হচ্ছে করতে করি না লাইভ, সেখানে হচ্ছে আজকে আবার একটু রাত করে আসলাম। ওকে, এইটা হচ্ছে ডুয়াল টোনের একটা শাড়ি, জাস্ট কালারটা দেখেন, ওফ মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার, ডুয়াল টোনের শাড়ি, ঠিক আছে? অরেঞ্জ এবং পিঙ্ক দুইটা একসাথে ডুয়াল টোন বুনার পরে তারপরে যে কালারটা আসছে সেটা হচ্ছে এই অমায়িক কালারটা, সেটা হচ্ছে এই অমায়িক কালারটা। ওফ, এটা এক এখনই শেষ হয়ে যাবে।
মাথা নষ্ট। আমি আবারও বলতেছি, মানে এটা হচ্ছে দেখাই দিই, এই যে অরেঞ্জ কালার এবং হচ্ছে পিঙ্ক কালার, দুইটা সুতা বুনন করে হচ্ছে এই মিষ্টি কালার টাইপের একটা ডুয়েল টোন আসছে, ঠিক আছে? মিষ্টি কালার টাইপের একটা ডুয়েল টোন আসছে, অদ্ভুত সুন্দর, মানে পুরাই। এটা নিছো না? আরেকটা নাও প্লিজ, শাড়ি থাকবে না, ছবি থেকে যাবে। ওকে, ভেতরের কাজটা দেখেন, ভীষণ সুন্দর কাজ, ভীষণ সুন্দর কাজ। এই কাজটা অনেক সুন্দর,
মাইক্রোফোন ইউজ করলে ভালো হয়।
ভীষণ সুন্দর কাজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা ব্লাউজ পিস, ব্লাউজের অংশটুকু। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ডুয়াল টোন পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে, দুই হাজার পাঁচশো টাকা। হ্যালো মায়া আপু, ব্লাউজ দেখবো এই এই লাইভে না আপু, খুব সুন্দর। Thank you Afsana আপু, thank you so much. আপু আজ রাতে যদি অর্ডার করি কাল বিকালের মধ্যে পাবো কি না আপু? সরি। ওকে, আমিও ফার্স্ট টাইম দেখছি। ম্যাজেন্টা পিঙ্ক থাকতে দেখেন, এই যে দেখাই দিলাম আপু, ম্যাজেন্টা পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক দেখাই দিলাম। চলেন এখন একটা পার্পল দেখি আমরা, এখন একটা পার্পল দেখি। লাইভটা একটু শেয়ার করে দেন, গ্রুপে শেয়ার করে দিছো? হ্যাঁ, গ্রুপে শেয়ার না করলে আপুরা নোটিফিকেশন কেমনে পাবে?
করতে পারতেছি না।
ওরে আল্লাহ, এইটার কাজটা দেখেন, এটার আঁচলটা কি সুন্দর। এই এটার আঁচলটা অনেক ডিফারেন্ট, একে তো হচ্ছে পার্পল সাদা, অনেক সুন্দর একটা শাড়ি, পার্পল সাদা, ভেতরে হচ্ছে মাল্টি কাজ এবং কাজের প্যাটার্নটা খুবই ডিফারেন্ট এবং খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর। পার্পল কালারটা দেখেন, পার্পল আর সাদার কম্বিনেশন খুব কম আসে, মোস্টলি আসে হচ্ছে ইয়েলোর সাথে, ইয়েলোর সাথে সবচেয়ে বেশি কম্বিনেশনটা আসে, পার্পলের সাথে ইয়েলো আসে বেশি, বাট সাদাটা কি স্নিগ্ধ অনেক। ছবিটা নাও,
এইটা তুমি দিছি তো।
এটা এটা অনেক সুন্দর, এটা don't miss this one. দেখেন ভেতরের কাজটা কত ইউনিক। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, বেশ ভালো পরিমাণে কাজ আছে, যার পছন্দ নিয়ে নেবেন। এবং মানে finishing, smoothness on different level, ঠিক আছে। এটা দেখেন ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ওকে, আমি জানি না এটা কে নিবেন, বাট যেই নেবেন ছবি দিতে ভুলবেন না প্লিজ, আমার রিকোয়েস্ট থাকবে। ওকে, ছবি দিতে ভুলবেন না। ওকে, নেক্সট চলে যাচ্ছি, পার্পলটা দেখানো, আল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ডুয়াল টোন, ডুয়াল টোনের শাড়ি। এইটার প্যাটার্নটা দেখেন, পুরা হচ্ছে মানে শ্যাওলা রঙের ডুয়াল টোন। লাস্ট লাইভে শ্যাওলা কালারের একটা ডুয়াল টোনের শাড়ি দেখিয়েছিলাম, অনেক আপুরা ইনবক্স করেছিলেন। এই শাড়িটা সেটার সিমিলার অনেকটা, ঠিক আছে? ওটাও ডুয়াল টোন ছিল, এটাও ডুয়াল টোন ছিল। এটা হচ্ছে সবুজ আর কালো বুনন। এই যে দেখেন কালো সুতা, এই যে সবুজ সুতা, দুইটা সুতার বুননে হচ্ছে এটা শ্যাওলা কালার টাইপের আসছে। ওকে, তার সাথে হচ্ছে হলুদ এবং পিঙ্ক, গঙ্গা যমুনা। ওরে আল্লাহ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, ডুয়াল টোনের শাড়ি, শ্যাওলা রঙের সবুজ কালো, সবুজ কালো শ্যাওলা রঙের শাড়ি, সবুজ কালো ডুয়াল টোনের শ্যাওলা রঙের শাড়ি। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটা আঁচলটা অনেক সুন্দর, মানে গঙ্গা যমুনা দেয়াতে জিনিসটা আরো অনেক সুন্দর হয়েছে। দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা অনলি, ডুয়াল টোনের শাড়ি। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এই যে স্লিভের অংশটুকু, ব্লাউজের অংশটুকু, ঠিক আছে, ব্লাউজের অংশটুকু। আপু রেডিমেড ব্লাউজ কালেকশন আপলোড করো। আল্লাহ রে, একটু সময় দিবেন আপু, একটু সময় লাগবে আমাদের, একটু সময় লাগবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, এটা মিস করেন না, ঠিক আছে? এটা ভীষণ সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। শ্যাওলা কালার শাড়িটা যে নেবেন ছবি দিতে ভুলবেন না। এই ধরনের আনকমন কালার শাড়ি যারা নেবেন বিশেষ করে তারা অবশ্যই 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 সুন্দর করে ছবি দিবেন, যাতে আপনাদের ছবি দেখাই আমি আরো বিশটা শাড়ি সেল করতে পারি। ওকে, শ্যুট করার এনার্জি নেই, শ্যুট টুট করতে পারবো না বাবা আমি। আমার এটাই হয় কিন্তু এবার ঈদে আমি যতগুলা রিভিউ পোস্ট করছি ততগুলা আবার আমাদের প্রচুর ইনবক্স আসছে। ওরে আল্লাহ, এটা কি ইনবক্স আসছে যে নিতে চায় ক্লায়েন্টদের ছবি দেখে। ওরে বাবা, দেখেন এই শাড়িটা পুরা পুরা এটার স্নিগ্ধতা, সুদিংনেস পুরা লেভেল আপ। এটার যে সুদিংনেস এবং স্নিগ্ধতা, ওরে আল্লাহ, অনেক সুন্দর। দেখেন পেস্ট কালারের সাথে এক পাশে সাদা, এক পাশে হচ্ছে হলুদ। পেস্ট কালারের সাথে এক পাশে সাদা, এক পাশে হলুদ, অনেক সুন্দর। আসলে সবগুলাই সুন্দর শাড়ি, because এগুলো খুবই বাছা শাড়ি, ঠিক আছে? কালার পছন্দ না হলে তো আমি নিজেই বাছি না, সো এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং ভেতরের কাজটা দেখেন খুবই সুন্দর, ইউনিক লুকের একটা কাজ। ভেতরের কাজটা বেশ ইউনিক টোনের। ওকে, ভেতরের কাজটা হচ্ছে মেরুন এবং সাদা দিয়ে। চিন্তা করেন, পেস্টের সাথে আমরা পাড়ে দিয়েছি সাদা আর হলুদ, আর ভেতরে দিয়েছি হচ্ছে সাদা আর মেরুন। ভীষণ সুন্দর এবং ক্লাসি একটা লুক দিবে এই শাড়ি, এবং স্নিগ্ধ লাগবে পরলে।
যার জাস্ট লাগবে ইনবক্স করে দেন, ঠিক আছে? এটা এক পিসই আছে প্রতিটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা মানে গল্প উপন্যাসে কিছু কাল্পনিক চরিত্র থাকে না, নায়িকাদের খুবই স্নিগ্ধ, মানে সুন্দর সুন্দর এবং সিম্পল বাঙালি লুক টাইপের একটা বাঙালি ক্যারেক্টার থাকে না, ওইটা এই শাড়িটা মানে ওই রকম একটা ক্যারেক্টারের জন্য মনে হচ্ছিল একদম পারফেক্ট। আপু ইনবক্সে রিপ্লাই পাইনি, পাবেন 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 পাবেন, পেয়ে যাবেন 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 পেয়ে যাবেন। একবারে মনিপুরী শাড়ি নিয়ে নেন, একবারে রিপ্লাই করে দিব। এগুলো হচ্ছে আমার পছন্দের কালার, বুঝছেন? কালো, মেরুন, রেড, অ্যাশ, মানে এগুলা হচ্ছে স্বর্ণা স্বর্ণা কালার। আজকে যেরকম কালামকারি একটা পরছিলাম মেরুন, আমি আমি কালার, এটা দেখে সেরকম লাগছে আর কি, বুঝছেন? কি সুন্দর ব্ল্যাক কালার এবং অনেক কাজ আছে এটাতে। আচ্ছা, পেস্ট কালার শাড়িটার প্রাইস বলি নাই। পেস্ট কালার শাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। অনেক সুন্দর, এই যে this one, ওকে, চব্বিশশো টাকা প্রাইস বলতে ভুলে গেছিলাম, চব্বিশশো। ওকে, লাইভটা ক্লিয়ার আছে? একটু আমাকে কমেন্ট করে জানায় দেন। বেশ ভালো পরিমাণে কাজ আছে, বেশ ভালো পরিমাণে গর্জিয়াস একটা শাড়ি, রিজনেবল বাজেটে চব্বিশশো টাকা শাড়িটার মূল্য। কিন্তু দেখেন বেশ ভালো পরিমাণে কাজ আছে, চব্বিশশো টাকা। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, লাল কালো আর কালো লাল। ট্রাস্ট মি, এই দুইটা কম্বিনেশন মানে আজ থেকে যদি বিশ বছর পরেও এই শাড়ি পরেন, তখন আপনার নাতি নাতনিরা বলবে যে, মানে বিশ বছর পরে তো আসলে নাতি নাতনি কোত্থেকে আসবে, তিরিশ বছর পরে যদি পরেন নাতি নাতিরা তাহলে বলবে হচ্ছে যে মানে অনেক সুন্দর, অনেক ক্লাসি, যে নানমা তোমার তোমার ক্লজেটে তো অনেক সুন্দর সুন্দর ক্লাসিক ক্লাসি মণিপুরি আছে। ওকে, এই কথা শোনার জন্য হইলেও এই যে মণিপুরিগুলা স্টকে রাখতে হবে, বুঝতে পারছেন? আমার তো অ্যাটলিস্ট এরকমই প্ল্যান। তখন ওই পুচকা পুচকিদের সাথে ভাব নিতে হবে শাড়ি দিয়ে, বলতে হবে তোতে তোরা কি পরস, দেখ আমাদের যুগে আমরা কি পরতাম, কত সুন্দর শাড়ি ছিল। ওকে, নাও ছবি নাও।
ওকে, সো যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন। কালোর উপরে খুব সুন্দর, দেখেন কাজ, অনেক কাজ, মাল্টি করে কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, চব্বিশশো টাকা মাত্র। ওকে, এটা মিস করেন না, ব্ল্যাক যাদের পছন্দ এটা মিস করলে খুব সুন্দর একটা শাড়ি মিস হবে। ওকে, লাইভ ক্লিয়ার আছে? একটু আমাকে বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, লাস্ট লাইভে অফ হোয়াইট, অফ হোয়াইটের জন্য দুইটা অফ হোয়াইট দেখাবো আমি আজকে, দুইটা আসছে নতুন। আমি বলেছিলাম রিস্টক হবে, হ্যাঁ অফ হোয়াইট রিস্টক হবে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গঙ্গা যমুনা রিস্টক হয়েছে একটা। এই যে এই শাড়িটা আজকে বোধহয় একজন আপু নিয়ে আবার ছবিও পাঠাইছে যে অলরেডি পেয়ে গেছে। লাস্ট লাইভ আমি কবে করছি? পরশুদিন, তাই না? গতকাল না পরশুদিন করলাম, পরশুদিন, তাই না? সো আজকে পেয়েও গেছে আপু শাড়ি। এই যে অফ হোয়াইটের মধ্যে এই সেম কম্বিনেশন, এত সুন্দর। দেখেন চব্বিশশো টাকা শাড়িটার মূল্য, যার লাগবে যে নিতে চান একটু তাড়াতাড়ি জানায় দেন। এটার জন্য অনেক আপুদেরকে বলে রাখছি যেটা স্টক হবে আপু পেজে আপডেটেড থাকেন, পেজে জানাবো। সো পেজে আপডেট দিয়ে দিলাম, যার লাগবে ইনবক্স করে দেন। ওকে, এক পাশে নীল এক পাশে গোলাপি, অদ্ভুত সুন্দর। এগুলো হচ্ছে মাখন শাড়ি, মানে এগুলাকে আমি মাখন শাড়ি ডাকি, দেখবেন যে ক্যাপশনেও লেখা আছে মাখন শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, কালারটাই মাখন ভাই, দেখেন কালারটাই মাখন। যার ভাল লাগছে নিয়ে নিয়েন। The price is only চব্বিশশো টাকা। অফ হোয়াইট একটা দেখালাম, আরেকটা দেখাবো। অফ হোয়াইট একটা দেখালাম, আরেকটা দেখাবো। এটা এটা কি দেখাইছি একটু দেখবা সেম কি না? এই ব্লু শাড়িটার জন্য, এই ব্লু শাড়িটার জন্য যে আমি কত টেক্সট পাইছি।
এটার প্রাইস কত বলছিলা?
পঁচিশশো
ঠিক আছে,
সেম না?
সেমই তো লাগতেছে, ইয়েলো পার।
ওইটা বোধহয় গঙ্গা যমুনা পাড় ছিল। এইটা হচ্ছে দেখেন, মানে এখনই মনে হচ্ছে একটু ঘুরে আসি, এখনই মনে হচ্ছে শাড়িটা গায়ে দিয়ে একটু ঘুরে আসি কোথাও। Just look at the colour, ঠিক আছে? লুক এট this colour, খুব সুন্দর navy blue, the darkest bold blue, ঠিক আছে? ডার্কেস্ট বোল্ড ব্লু, খুবই খুবই সুন্দর। এই যে আমি একটু ভাঁজ করে দিই তাহলে কালারটা বুঝবেন। এবং গঙ্গা যমুনা পাড়, এবং ভীষণ সুন্দর মাল্টি করে হচ্ছে অনেকগুলা কালারের সুতা দিয়ে কাজ করা। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন, ঠিক আছে? এটা এটা একটু নিয়ে নাও, এটা মারাত্মক সুন্দর একটা শাড়ি, কালারফুল দেখেই চোখে আটকে গেছে। আরেকটা
কো
ওকে, যার ভালো লেগেছে ইনবক্সে করে দিয়েন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন, ঠিক আছে? The price is only পঁচিশশো টাকা। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, অনেক সুন্দর। রেখে দিচ্ছি, ওকে, এই শাড়িটাও রেখে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটা কিন্তু একদম বললামই তো ডার্কেস্ট ব্লু, এই কালারটা খুবই কম আসে, খুবই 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 কম, এই কালারটা খুবই কম আসে। সব আপুরা ঘুমিয়ে গেছে, এখন আমাদের কি হবে কি হবে? শোনেন, পৃথিবীতে মানে আমি একমাত্র সাহসী নারী যে হচ্ছে একে তো গান গাইতে পারে না, তার মাঝখানে তার গলাটাও ভাঙ্গা, সো তারপরেও সে সারাক্ষণই কিছু না কিছু গুনগুন গুনগুন করতে থাকে। এই শাড়িটা পরে দেখানোর একটা কারণ আছে। এই শাড়িটা শুরুতে দেখালে শুরুতেই বুক হয়ে যেত, কারণ কি এই রানী কালারের শাড়ি আমি আমার লাইফে যতবার স্টক করছি ততবারই স্টক আউট হয়ে গেছে ইনস্ট্যান্টলি, ইনস্ট্যান্টলি। কারণ আসলে বলার কিছু নাই, কারণ হচ্ছে শাড়ির কালার সুন্দর, কাজ সুন্দর, কম্বিনেশন হচ্ছে অসাধারণ সুন্দর। কম্বিনেশনটা একটু বুঝি, কম্বিনেশনটা হচ্ছে রানী গোলাপির উপরে পাটটা হচ্ছে ব্ল্যাক, ভেতরে হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক, ঠিক আছে, সাদা এবং কালো দিয়ে হচ্ছে সুন্দর মতো কাজ করা। এটা হচ্ছে আঁচলটা, ওকে। এটা নিতে চাইলে একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। একটু নিয়ে নাও, এক পিসই আছে এবং বেশ ভালো পরিমাণে কাজ আছে। ওকে, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর মতো কাজ আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only চব্বিশশো টাকা, ঠিক আছে, চব্বিশশো টাকা। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এখান থেকে ব্লাউজের অংশটুকু নিয়ে নিতে হবে। সো যার ভালো লেগেছে নিয়ে নেবেন। The price is only
নিয়েছি তো।
okay, কিন্তু আমার রাখতে মন চাচ্ছে না। শুভ বলে ছবি নিছি তো, আমি বারবার দেখাচ্ছি দেখে আমার গা থেকে রাখতে মন চাচ্ছে না। অদ্ভুত কালার, অদ্ভুত অদ্ভুত। শোনেন, এসব কালার হচ্ছে মানে অদ্ভুত colour. Don't miss this one. চব্বিশশো টাকায় নিয়ে নেবেন। অস্থির কম্বিনেশন। এক্স্যাক্টলি। ইশরাত ঘুমাও নাই, ঘুমাও নাই। আচ্ছা, অফ হোয়াইট দুই নাম্বার দেখাবো বলেছিলাম, অফ হোয়াইট অফ হোয়াইট দেখাবো বলেছিলাম। Here is the one, here is the one. এইটা হচ্ছে পুরো গঙ্গা যমুনা, ওকে? এক পাশে হলুদ, এক পাশে পিঙ্ক এবং ভেতরে হচ্ছে পিঙ্ক হলুদ, পিঙ্ক হলুদ, পিঙ্ক হলুদ, ওকে? পিঙ্ক হলুদ, পিঙ্ক হলুদ, পিঙ্ক হলুদ। খুবই সুন্দর মাখন শাড়ি, মাখন শাড়ি, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এটার জন্য বা এই কম্বিনেশনের জন্য অনেক আপুরা ইনবক্স করেছিলেন, কেমন? অফ হোয়াইট হচ্ছে আমার সব সর্বকালের প্রিয়, মানে প্রিয় কালার।
চেঞ্জ করো।
হ্যাঁ, ক্লিকের সব হলো না কেন?
হয়েছে।
অফ করে দিছো? এত এরকম শব্দ কেন?
শুনতে পাচ্ছ না? পছন্দ হচ্ছে না।
না, কিরকম টিট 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 স্মার্ট শব্দ দাও। আচ্ছা, এটা আগে তুলে নাও, তারপরে শব্দ চেঞ্জ করো। ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, মানে এইসব শাড়ি পরলে মিষ্টি মিষ্টি পোস্ট চলে আসে অটোমেটিক। এটা হচ্ছে ভেতরের কাজটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, একটু ঝটপট করে, ঠিক আছে? একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ওকে? ব্লাউজের হাতায় এই কাজটুকু পড়বে, ওকে? এক পাশে পিঙ্ক, এক পাশে হলুদ, ওকে? সো যার ভালো লেগেছে ইনবক্স করে দিবেন। চব্বিশশো টাকা মাত্র, অনলি চব্বিশশো টাকা মাত্র। যার ভালো লেগেছে ইনবক্স করে দিবেন। সো এই মধ্যরাতে আমি আপনাদেরকে অনেকগুলা শাড়ি দেখালাম আপনাদের জন্য, মানে একদম ইমার্জেন্সি দেখাইছি। শাড়ি একদম গরম গরম আসছে, গরম গরম দেখাই দিছি, না হলে কাল দেখাতাম। শুধু স্ক্রিনশট জমা হচ্ছে কোনো। আচ্ছা, কোনটা রেখে কোনটা নেই, যেটা ইচ্ছা। সবাই কনফিউজ হয়ে গেছে কোনটা রেখে। আসলে তা তা তো হবে, আমি আবারও বললাম না যে এই শাড়িগুলো একদম বাছা শাড়ি, মানে সবার পছন্দ হবে, মানে সুন্দর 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 কালার আনা। সো এটা এটাই তো পছন্দ হবেই সবার। সো একটু কনফিউজ সবাই হবেন, এটা খুব স্বাভাবিক। আমাকে বললেও আমি কনফিউজড হয়ে যাব, যে আমাকে যদি কেউ বলেন যে আপু তুমি একটা শাড়ি রাখো, তাহলে আমি আমি নিজেও কনফিউজড হয়ে যাব যে আমি কোন দিকে যাব। বাট স্টিল প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। যার যেটা ভালো লেগেছে একটু ঝটপট করে ইনবক্স করতে হবে, because প্রতিটা শাড়ি এক পিস করেই আছে। এবং মণিপুরি আবার কবে না কবে রিস্টক হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সেম রিস্টক হয় না, সেটাও একটা জ্বালা আছে। সো এটা একটা প্রবলেম। সো রিস্টকের আশা না থেকেই যখন অ্যাভেলেবেল যেটা থাকবে সেটা নিয়ে নেবেন। আপু আমি আপনাকে দেখে ইন্সপায়ার হয়ে ফুল ভলিউমে মনে সাহস রেখে আমার সাধের চুল ওরে আল্লাহ, কর্তন করেছি, কনগ্রাচুলেশনস। ঠিক আছে, কনগ্রাচুলেশনস। এটা হচ্ছে কি, মানে আমাদের যাদের লম্বা চুল রেখে সবসময় অভ্যস্ত, তো তাদেরকে আবার অন্যরা ছোট চুলে দেখে অভ্যস্ত না। তো যেটা হয়, একবার চুল কাটলে একশো একটা কোয়েশ্চেন আস। এখনও আমি আমি চুল কাটছি প্রায় ছয় মাস তো হয়ে, মানে প্রেগনেন্সির আগেই চুল কাটছি, মানে সো তাহলে কি ছয় মাসের উপরে হয়ে গেছে। সো চিন্তা করেন, আমি এখনও কোয়েশ্চেন পাই যে তুমি চুল কেটে ফেলছো, মানে এতদিন পরেও লোকজন নোটিস করে যে আমি চুল ছোট করছি। এতদিনে তো দুইবার কাটা হয়ে গেছে, এটা তো বললেই নাই, দুইবার কেটে ফেলেছি এতদিনে, নাহলে আর একটু লম্বা দেখতেন। ঠিক আছে, সো এটা হচ্ছে ব্যাপার। কনগ্রাচুলেশনস টু you Rati রয় আপু। এটা হচ্ছে একটু চেঞ্জ করতে হয়, লুক চেঞ্জ না করলে একঘেয়েমি লাগে, বোর্ড লাগে। আমি চুল যে কোনো দিন কালারও করে ফেলতে পারি আপনাদেরকে আবার সারপ্রাইজ করে, ঠিক আছে, তখন আবার বেশি শখ খায় না, কালার করে ফেলতে পারি যে কোনো দিন। কি কালার করব এখনো ডিসিশন নিতে পারি নাই দেখে করতেছি না, আদারওয়াইজ করেই ফেলতাম কালার। আমার আমার হচ্ছে মানে এই একটা প্রবলেম, আপনার যেরকম চুল, অনেকের চুল কাটা নিয়ে একটা ব্যাপার থাকে যে চুল কাটতে চাই আমরা, কিন্তু আবার চিন্তা করি যে এত লম্বা চুল মায়া লাগে। আর আমার হচ্ছে ধরেন চুল কালার করতে গেলে মায়া লাগে, মনে হয় যে চুল যদি নষ্ট হয়ে যায়। কিন্তু এখন ভয়ে ভয়ে আর কত কাল পার করবো বলেন। কালার করেছি, ভার্সিটিতে থাকতে কালার করেছি, কিন্তু সেগুলো একেবারেই চুল ক্ষতি করে নাই আমার। এখনকার যে কালারগুলা ব্লিচ করা ওগুলা না, হ্যাঁ ওটা খুব ভালো কালার ছিল, ওই কালারগুলা করতাম, সো ওইটাতে প্রবলেমও হতো না, দেখতেও ভালো লাগতো, হাইলাইটসও সুন্দর লাগতো ইউনিভার্সিটি থাকতে। এখন আর পাই না সেই কালারগুলা। পানি খাও, রেস্ট নাও। হ্যাঁ, লাইফ তো শেষ, তো সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস। আমার তো ড্রিমস আসে না, কারণ হচ্ছে আমি ঘুমাই না রাতের বেলা, ঘুমই হয় না। আপনারা ঘুমান, মানে সুন্দর সুন্দর স্বপ্ন দেখেন, তার আগে শাড়ি অর্ডার করে তারপরে ঘুমাইতে যান। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। সবাই আমার জন্য একটু দোয়া করেন। টাটা।